সবই ভগবানের। প্রথমা মহিলার প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, দেখুন মা, সংসারে সবই ভগবানের। ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় বান্ধব সবই ভগবানের। ইষ্ট অনিষ্ট, ভালো মন্দ, কাম ক্রোধ, রাগ দ্বেষ এসবও ভগবানের। এমন কিছু নেই যা ভগবানের নয়। এই কথাটুকু মনে থাকলেই আর ষড়রিপুর ভয় থাকে না। মনে উত্তেজনা এলো, অমনি বলুন, ভগবান সবই তো তোমার, এ উত্তেজনাও তো তোমার, তোমার জিনিস তোমার পায়েই সঁপে দিচ্ছি, একে তুমিই নাও, তুমি এই দুর্বলতাকে আশ্রয় দাও। মনে অসত্যের অনুরাগ এলো, অমনি বলুন, এ অনুরাগের মালিক ভগবান, ভগবানের জিনিস ভগবানের কাছেই যাক। ক্রোধ এলো, লোভ এলো, অহংকার এলো, অমনি বলুন, ওরে তোরা তো আমার নয়, তোরা যে ভগবানের, ভগবানের কাছেই যা, সেখানেই তোদের পূর্ণ তৃপ্তি হবে। আমাকে দিয়ে পূর্ণ তৃপ্তি যে অসম্ভব। এইভাবে কাম, ক্রোধ, লোভ, দ্বেষ, হিংসা, ঈর্ষা, অহংকার, স্বার্থপরতা প্রভৃতি যাই যখন মনে আসুক, অমনি তাকে ভগবানের কাছে চালান দিয়ে দেবেন। দ্বিতীয়া মহিলা জিজ্ঞাসা করিলেন, চালান তো দিয়ে দিলাম, কিন্তু সে যদি যেতে না চায়, কুচিন্তা যদি আমার ঘাড়ে চেপেই ধরে থাকে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, তাহলেই বা ভয় কি মা? আপনি নিজেও যে ভগবানেরই জিনিস, ভগবান ছাড়া যে আর কারো অধিকার আপনার উপরে নাই, এই কথাটা দৃঢ়ভাবে বিশ্বাস করুন। গভর্নমেন্টের খাস তালুকের উপরে কি অন্য কেউ এসে বাড়ি তুলতে পারে? ধ্যান করুন, আপনার দেহ, আপনার মন, আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলি, আপনার ইন্দ্রিয় নিচয়, আপনার বুদ্ধি, আপনার অনুভব শক্তি সবই যে পরম প্রেমময় ভগবানের। আপনার শরীরের প্রতি রোমকূপে ভগবানের অধিকার, আপনার মনের প্রত্যেকটি স্পন্দনে ভগবানের প্রেরণা, আপনার নিঃশ্বাস বায়ুর প্রত্যেকটি হিল্লোলে ভগবানের অবস্থিতি। ভাবতে থাকুন, এই যে আপনার চক্ষু যা বিপথে ধাবিত হতে চাচ্ছে, তার উপরে প্রেমময় প্রভুর স্নিগ্ধ দৃষ্টি পড়ছে। ভাবতে থাকুন, এই যে আপনার কর্ণ যা মঙ্গলের বিরোধী বিষয়ে কৌতূহলী হচ্ছে, তার কাছে এসে পরম কল্যাণময় প্রভুর সুধা মাখা কণ্ঠ ধ্বনিত হচ্ছে। ভাবতে থাকুন, এই যে আপনার জিহ্বা যা অসত্যের চর্চা করতে চাচ্ছে, তাতে এসে রস স্বরূপ ভগবান মধুময় প্রেমময় প্রেমরস ঢালতে চাচ্ছেন। ভাবতে থাকুন, এই যে আপনার দেহ, যার অবাধ্যতা আপনাকে সত্য থেকে বিচলিত করতে চাচ্ছে, তার মাঝে শ্রী ভগবানের প্রাণ মথন স্পর্শ, মনোমথন স্পর্শ, হৃদয় মথন স্পর্শ রয়েছে। এই দেহের উপরে, এই ইন্দ্রিয় নিচয়ের উপরে, এই মনের উপরে জুলুম করতে পারে এমন সাধ্য কার আছে মা? পাঠ করলাম শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী অখণ্ড সংহিতা থেকে। ধন্যবাদ।